বিপন্নতার দোরগোড়ায় দাঁড়িয়ে বেহুলা নদী। মনসামঙ্গল কাব্যের বেহুলা নদীর কথা তো শুনেছেন, তার অস্তিত্ব হারিয়ে যেতে বসেছে মালদায়। পুরাতন MALDA শহর এবং গ্রাম ঘেঁষে বয়ে গিয়েছে বেহুলা নদী। একসময় সারা বছর নদী খাত দিয়ে বয়ে যেত জল। MALDA জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে এটি ছিল অন্যতম। প্রাচীন বাংলার ইতিহাসেও উল্লেখ রয়েছে এই নদীটির, কিন্তু বর্তমানে এই নদী ছোট হতে হতে নালার আকার ধারণ করেছে। পুরাতন মালদার নারায়ণপুর এলাকার শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে এসে মিশছে। ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছেন না পুরাতন MALDA ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষজন। মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা, মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। একটা সময়ে নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল। এই নদীর জলের উপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন। স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছও ধরতেন, কিন্তু এখন সব ইতিহাস। সেই নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে। আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই বেহুলা নদী ক্রমশ বিপন্নতার দোরগোড়ায় এসে দাঁড়াচ্ছে।
ভালো না, খুব দুর্গন্ধ আর মশা।
কীরকম হয়ে আছে?
আগে নদীর জল ভালো ছিল, আমরা স্নান করতাম, ভাত রান্না করতাম, জল খেতাম এঠেকারে। এখন খেতে পারছি না, হাতও ধুতে পারছি না।
কেন এরকম কেন হলো?
এরকম কেন হলে? তো নোংরা টুংরা নেমে নেমে সব নারায়ণপুর ফ্যাক্টরি জল আসে, সিল্ক ফ্যাক্টরি, পোল ফ্যাক্টরি, তোমার পেপার ফ্যাক্টরি। আমরা কাকে বলবো? আমরা বলি তো মেম্বারকে, ওকেই বলি। মাঝে মাঝে হয়, হালকা সালকা দেখায়, আর দেখায় না। পানি ঘা হয়, মশার কামড়ের মতন ফুসরি হয়ে যায়, ওষুধ খেলেও ভালো হয় না, মলম লাগাইতে হয়।
নদী তীরবর্তী এলাকার গ্রামবাসীদের অভিযোগ, নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি এসে মিশছে বেহুলা নদীতে। ফলে বেহুলা নদীর জল বিষাক্ত হয়ে উঠছে। সামান্য ব্যবহারই বিভিন্ন চর্মরোগ দেখা দিচ্ছে। অন্যদিকে দূষিত জল থেকে মশামাছির উপদ্রব বাড়ছে এলাকায়। অবিলম্বে এই বেহুলা নদী সংস্কারের দাবি তুলছেন পুরাতন MALDA ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা।
নদী যত নোংরা জল আসছে, প্রথমে পেপার মিলের জল আসছিল, তারপরে সিল্ক ফ্যাক্টরির, তারপরে হরলিক্স ফ্যাক্টরির। এখন এই তিন ফ্যাক্টরির জল, পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল, এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হরলিক্স ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে, এই যে নদীতে নামছে, সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা, গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয়, সাথে সাথে চুলকানি হয়ে যায়, ঘা হয়ে যায়। আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না, এত জল দূষিত হয়েছে। জমিতে দিতে গেলে জল ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
নানা রকম ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে।
তো
মশার উপদ্রব খুব, এখানে দিনের বেলায় মশা, এত মশা, নোংরা জলে জন্ম নিচ্ছে মশা। আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না, মশারি খাটিয়ে, এটাই বিকল্প, তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের।
তো এটা সংস্কার হয় না?
এটা সংস্কার কই আমার তো চোখে পড়ছে না, আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপানা লেগে আছে, পরিষ্কার করছে না কেউ। যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে, হয়তো 10 মিটার 15 মিটার কাজ করে আবার ঘুরে চলে যায়। কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয়, কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি।
খুব খারাপ, পচা অবস্থা, মানে জল পচা,
কেমন? কি নোংরা হয়ে থাকছে?
নোংরা থাকছে, কালো হয়ে আছে জল তো।
কারণটা কি নোংরা হওয়ার?
ওই হরলিক্স ফ্যাক্টরি, স্টিল ফ্যাক্টরি, এইসব ফ্যাক্টরির জল নেমে মানে নদী খারাপ হচ্ছে।